আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে চমৎকার একটা বাটিকের পকেট কুর্তি নিয়ে। এত সুন্দর ডিজাইন, আর হচ্ছে আপনার কালারটাও থাকবে একেবারে চমৎকার একটা কালারের ভিতরে। কুর্তিটা থাকবে হচ্ছে আপনার কটন কাপড়ের ভিতরে, এত সুন্দর একটা কুর্তি। এই হচ্ছে আপনার ডিজাইনটা, নেক ডিজাইনের ভিতরে সুন্দর একটা ডোর পাইপিং করা কাজ থাকবে, সুন্দর একটা এক কালার পাইপিং দিয়ে ডিজাইন করা থাকবে। স্লিপটা থাকবে 3/4 স্লিপটা পাবেন। আর হচ্ছে আপনার নিচের অংশ থাকবে সুন্দর একটা পাইপিং করা একটা ডিজাইন থাকবে। ওপেন থাকবে হচ্ছে আপনার এতটুকু ওপেন থাকবে দুই সাইডে, এই হচ্ছে দুই সাইডে এতটুকু ওপেন থাকবে। আর দুই সাইডে দুইটা আপনার পকেট পাবেন, এই হচ্ছে দুই সাইডে দুইটা পকেট পাবেন। ফেব্রিকটা থাকবে হচ্ছে আপনার অর্গেন্ডি কোয়ালিটির ভিতরে, একেবারে আরামদায়ক একটা ফেব্রিকের ভিতরে এই কুর্তিগুলো পাবেন। সেলাইয়ের মান কোয়ালিটি একেবারে দারুণ। এই সুন্দর কুর্তিগুলোর সাইজ থাকবে হচ্ছে আপনার 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। আর হ্যাঁ, যার যত পিস লাগবে তাও নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সুন্দর কুর্তিগুলো যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে একেবারে হোম ডেলিভারি। সেই জন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করে সুন্দর কুর্তিগুলো অর্ডার করতে পারেন। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। এই সুন্দর কুর্তিগুলোর সাথে আমাদের আলাদা করে ওড়নাও ম্যাচিং করা দেওয়া আছে। আপনারা যদি চান এই ম্যাচিং করে আলাদাভাবে ওড়নাও নিতে পারবেন। ওড়নারও।